মায়ের চাইতে মাসির দরদ বেশি। আমরা এই প্রবাদ বাক্যটি সবসময় শুনে শুনে বড় হয়েছি। বাংলাদেশের ক্ষেত্রেও তেমনি, যে বাংলাদেশের জনগণের চাইতে বাংলাদেশের জন্য দরদ উতলিয়ে পড়ছে পার্শ্ববর্তী দেশ ভারতের। আপনারা জানেন, এই দেশটিতে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে আমার এই বাংলাদেশের চব্বিশের যে মুক্তিযুদ্ধ, চব্বিশের যে বিপ্লব, চব্বিশের যে গণ অভ্যুত্থান, আপনি যে ভাষায় বলেন না কেন, সেই অভ্যুত্থানের সাথে বেইমানি করছেন কিন্তু তারা। কিন্তু আজ দেখেন, শেখ হাসিনার বত্রিশ নম্বরের যে ঘটনাটি ঘটেছে, সেই বত্রিশ নম্বরের ঘটনাকে কেন্দ্র করে ভারত ইতিমধ্যেই তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু তাদের এই তীব্র নিন্দা তখন মনে ছিল না যখন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে দুই হাজার মানুষকে খুন করা হয়েছে, প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি কম বেশি মানুষকে পঙ্গু করা হয়েছে, এখনো হসপিটালাইজড। এবং কিছু মানুষ এমন আছেন যারা জীবিত থেকেও মৃত্যু, তথা মৃত্যুর আগে কেউ হয়তো আর তাকাতে পারবেন না, কেউ হয়তো আর কাজ করতে পারবেন না, হাঁটতে পারবেন না, এক বাক্যে বিকলাঙ্গ, শুধু ওয়েটিং ফর their death, তাদেরকে মারা যেতে হবে, এটাই হচ্ছে তাদের বাস্তবতা। এই কঠিনতম নির্মমতার কার্যক্রমটি যার নির্দেশনায় নেতৃত্বে পরিচালিত হলো, তিনি হচ্ছেন খুনি শেখ হাসিনা। এই খুনি শেখ হাসিনার পাঁচই আগস্টের পূর্বে এবং পাঁচই আগস্টের আরো আগে, মানে তথা গত ষোলো বছরে যত জুলুম অত্যাচার করেছে, তার একটা অত্যাচারেরও প্রতিবাদ জানায়নি পার্শ্ববর্তী দেশ ভারত। এমনকি এই পাঁচ তারিখের পরে বাংলাদেশে যখন পরিবর্তন হয়েছে, তখনও বাংলাদেশের এই বৈষম্য বিরোধী আন্দোলন তথা ছাত্র জনতার বিপ্লবকে সমবেদনা জানিয়ে তাদের পাশে কেউ দাঁড়ায়নি, ভারত তাদের সাথে থাকেনি, তাদেরকে বলেনি যে হাসিনা যে কাজ করেছে সেটা অন্যায় করেছে। উল্টো হাসিনাকে তারা তাদের দেশে স্থান দিল, যখন পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনাকে রাখতে চায়নি, তাদেরকে তার আবেদনকে রিফিউজ করেছে, প্রত্যাখ্যান করেছে, সেই সময় ভারত একমাত্র শেখ হাসিনাকে ওখানে থাকার জায়গা করে দিল। তাহলে কি করলো ভারত? খুনিকে থাকার জায়গা করে দিল, আর অন্যদিকে ইট পাথরের গড়া বাড়ি ভাঙচুর কিংবা সেখানে বাংলার মুক্তিকামী জনতা কি করেছে সেটার উপর ভিত্তি করে তারা উল্টো মুক্তিকামী জনতার বিরুদ্ধে দাঁড়িয়ে এখন স্টেটমেন্ট দেয়। আমি সে কারণে প্রায়ই বলেছি যে ওদের পররাষ্ট্রনীতি হচ্ছে শেখ হাসিনার ছায়া ব্লাউজ।
ওরা শেখ হাসিনাতেই আনন্দ পায়, ওরা শেখ হাসিনাতেই সবকিছু খুঁজে বেড়ায়, ওরা শেখ হাসিনার জন্যই কাজ করে। ওদের কাছে মানুষের রক্তের কোনো মূল্য নেই, মানুষের জীবনের কোনো মূল্য নেই। গত ষোলোটি বছর বাংলাদেশ থেকে চুষে চুষে লুটে পুটে সবকিছু খাওয়ার পরেও তাদের কোনো অনুশোচনা নেই। নতুন একটি আমার দেশ আমি কিভাবে গড়ব, সেই গড়ার পিছনে তাদের সহযোগিতার হাত না বাড়িয়ে উল্টো ক্ষতি করার জন্য চব্বিশ ঘন্টা বসে থাকে। আবার তারা বলছে আমাদের কাছের বন্ধু হতে চায়। আজ আমি তীব্রভাবে নিন্দা জানাই, ধিক্কার জানাই আমার এই বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিরিটে যারা পরিচালিত করবে, চলবে, যেই রাজনৈতিক সংগঠন এগুলোকে মেনে নিবে তারা বাংলাদেশের প্রকৃত নাগরিক। কিন্তু যারা আজকের চব্বিশের এই স্পিরিটকে ধারণ করে না, চব্বিশের খুন খারাপি এগুলোকে যারা মেনে নিয়ে হালাল মনে করে, আমরা তাদেরকে বন্ধু কখনোই মনে করতে পারি না। প্রিয় বন্ধুরা আমার, আমরা নিশ্চয়ই জানি যে বত্রিশ নাম্বার যে বাড়িটি, এই বাড়িটি একটি ঐতিহাসিক বাড়ি, কোনো সন্দেহ নাই। এ বাড়িতে স্বৈরশাসকের জন্ম হয়েছে, এ বাড়িটিতে আপনার বাকশাল কায়েম হয়েছে, এ বাড়িটিতে শেখ হাসিনার অনেক গোপন মিটিং হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে। দিন রাত এই বাড়িতে বসে বাংলাদেশের বিরুদ্ধেও অনেক কথা হয়েছে, সেটা সত্য। কিন্তু এর বাহিরেও এটাই সত্য যে উনিশশো একাত্তর সালের আগ পর্যন্ত এই বাড়ির ভূমিকা, সেটাকে আমি খারাপ চোখে কোনোভাবে দেখি না, কখনোই দেখি না। সেটা বাংলাদেশের মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের ইতিহাসকেও আমি খারাপভাবে দেখি না। কিন্তু বাংলাদেশের সমগ্র জায়গায় আজকের এই যে জনগণের মধ্যে তীব্রতা, ক্ষিপ্রতা, জনগণকে আজকের এই আন্দোলিত করার পিছনে যার অবদান তিনি হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা চায় না যে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক। শেখ হাসিনা যদি চাইতো তাহলে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এই দেশের সমগ্র আওয়ামী লীগের কারো কাছে কোনো জায়গায় আমাদের কেউ একটা টা শব্দ পর্যন্ত করে কারো উপরে আক্রমণ পর্যন্ত করে নাই। শেখ হাসিনারাই বলেছিল যে পাঁচ লাখের অধিক মানুষ শুধু এমনিই মারা যাবে হাসিনা পড়ে গেলে। আপনি পাঁচজন লোকের হিসাবও দিতে পারবেন না যারা প্রতিহিংসার শিকার হয়ে মৃত্যুবরণ করেছে। বরং আওয়ামী লীগ প্রতিনিয়ত এখনো ওই ষোলো বছরের মতোই আগে করতো সরকারি হেফাজতে, আর এখন করছে তাদের নেতাকর্মীরা গুপ্ত হামলা করে আমাদের এই বিএনপি, জামাত বা ভিন্ন আদর্শের মানুষদেরকে হত্যা, হামলা, মামলা করে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই আওয়ামী লীগকে গত ছয় মাস পর্যন্ত বাংলাদেশের জনগণ শান্তিতে থাকতে দিয়েছে, দেখতে চেয়েছে যে না, আওয়ামী লীগ থাকুক।
কিন্তু হয়তো মিছিল মিটিংয়ে, সামাজিক অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় বয়কট করার জন্য সবাই আহ্বান তুলেছে, আমরাও তুলছি, এখনো তুলছি, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে কোনো জায়গায় ছোট করা হয়নি। কিন্তু এই শেখ হাসিনা চায় না যে এই দেশে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগের আর কেউ বেঁচে থাকুক। সে কারণে শেখ হাসিনা বারবার হিংসাত্মক বক্তব্য দিচ্ছে। বত্রিশ নাম্বারকে কেন্দ্র করে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনারও পূর্বে তিনি হুঙ্কার দিচ্ছে, চট করে আসবে, এভাবে আসবে, সেভাবে আসবে। এখনো প্রতিনিয়ত তিনি ছাত্র জনতার এই বিপ্লবকে মিথ্যাচার করছে, তাদের বিরুদ্ধে স্লোগান তুলছে, তাদেরকে প্রতিরোধ করার জন্য স্লোগান তুলছে, আবারও রাজাকার আলবদর আলশামস বলছে, আবারও দেশবিরোধী শক্তি বলছে এবং তাদেরকে শেষ করে দিবে বলছে। তো যারা চব্বিশে শেখ হাসিনাকে তাড়িয়েছে, তাদেরকে যারা শেষ করে দিবে, তাদেরকে কি বাংলাদেশের জনগণ প্রতিষ্ঠিত করে রাখবে, দুলামেয়ার মতো রাখবে? আপনাকে খাওয়ায় দোয়ায় পেলে পুষে সাপ বানাবে? আপনাকে আরামায়েশে থাকতে দিয়ে একেবারে আমার জীবনটাকে ধ্বংস করে দিবে? কখনোই দিবে না। আমি সরকারকে ধন্যবাদ জানাই যে সরকার নিরপেক্ষ পদক্ষেপ গ্রহণ করেছে। তারা এই বত্রিশ নাম্বার বাড়িটি ভাঙচুর কিংবা রক্ষা কোনো জায়গায় তাদের অতিরঞ্জিত কোনো কার্যক্রম করে নাই, কারণ এটা করলে জনগণের সাথে এই সরকারের দূরত্ব তৈরি হয়ে যেত। জনগণ গিয়েছে, জনগণ সেটার সামাল দিবে। শেখ হাসিনার সাথে জনগণের অনেক কিছু বোঝাপড়ার ব্যাপার আছে। শেখ হাসিনা যদি চায় যে বাংলাদেশে তিনি সবকিছু মজবুত রাখবেন, তাহলে তিনি যেন বাংলাদেশে এসে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজেকে ওই বাংলাদেশের অন্য অন্য শাসকরা যেভাবে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছে, যদিও তাদের উপরে জুলুম অত্যাচার আপনি করেও বিচার করেছেন, তারপরেও দেশ থেকে পালায় নাই, সেরকম আপনি যদি আসতে পারেন, থাকতে পারেন, আপনি সব কিছু আপনার যেভাবে চান সেভাবেই হয়তো আপনি পেতে পারবেন। কিন্তু বিচার আপনাকে মেনে নিতে হবে, বিচারের জন্য আপনাকে আসতে হবে। কিন্তু বিচার চাবেন না আর ইট পাথরের দালান নিয়ে কান্নাকাটি করবেন আর আপনার ওই পাশে বসে বিবৃতি দেওয়াবেন, সেই সুযোগ এই দেশের জনগণ পূর্বেও কাউকে দেয়নি, এখনো দিবে না। মনে রাখবেন, সবকিছু গড গিফটেড। আপনি যে পরিমাণ মানুষকে জুলুম করেছেন, অত্যাচার করেছেন, এর কোটি ভাগের এক ভাগও আপনার উপরে কেউ এখনো করে নাই। আর করে নাই তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে আপনি কথা বলতে পারছেন, বক্তব্য দিতে পারছেন, এখনো আপনি হুমকি দামকি দিচ্ছেন, তার মানে হচ্ছে আপনি এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত হননি, আপনার আত্মীয় স্বজন কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। ভুলে যাবেন না আপনি খালেদা জিয়ার উপরে কি জুলুম করেছেন, বাড়ি থেকে তাড়িয়েছেন। ভুলে যাবেন না তেরো সালের শাহবাগ তৈরি করে কতগুলো মানুষ মেরেছেন। ভুলে যাবেন না পাঁচিমের শাপলা চত্বরের কথা, ভুলে যাবেন না আঠাইশে অক্টোবরের লগি বৈঠার কথা, ভুলে যাবেন না চব্বিশের মানুষদেরকে হত্যার কথা। আপনারা ভুলে যান, খুব দ্রুত ভুলে যান।
খুব দ্রুতই আপনারা ভুলে যান বাংলাদেশের মানুষের গ্রামের গঞ্জে ছোট্ট ছোট্ট মধ্যবিত্ত পরিবারের উপরে বুলডোজার দিয়ে তাদের বাড়িঘরগুলো ভেঙে চুরে চুরমার করার কথা আপনারা ভুলে যান। শুধু জামাত শিবির ট্যাগ লাগিয়ে তাদের বাড়িঘরকে ধ্বংস করেছেন, মনে আছে? মনে আছে আপনার নিষ্ঠুরতার কথা? বাংলাদেশের মানুষগুলোকে গুম করলেন, খুন করলেন, আয়নাঘর বানালেন। এরপরেও আবার এখন তাদের পক্ষে দাঁড়িয়ে স্টেটমেন্ট দেয় পার্শ্ববর্তী দেশ, আর আমার দেশের মানুষের সাধারণ নাগরিকদের পক্ষে তাদের স্টেটমেন্ট নাই। আমি সবসময় যেটা বলি, আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে ভারতের মানুষের সাথে, আমরা মানুষকে ভালোবাসি, আমাদের সাথে তাদের সম্পর্ক, কিন্তু তাদের পলিসি যেটা এখন হচ্ছে এটা খুবই আমাদের জন্য অ্যালার্মিং, দেশবাসীর জন্য অত্যন্ত বেদনাদায়ক। কারণ এই ধরনের সম্পর্ক দিয়ে লম্বা সময় কিভাবে আমরা আপনাদের সম্পর্ক রক্ষা করব? আমরা কোনো ভারত বিদ্বেষী, পাকিস্তান বিদ্বেষী কিংবা অন্য দেশ বিদ্বেষী নই। আমরা সকল দেশের এবং পক্ষের সবার সাথে থাকব, বন্ধুত্ব সুলভ সম্পর্ক রাখবো আত্মমর্যাদার ভিত্তিতে, সমতার ভিত্তিতে। কিন্তু সব চেটে পেটে খাবেন, আবার ষড়যন্ত্র করবেন, এটা হতে পারে না। আমার তো মনে হয় এই যে এখন ধানমন্ডি বত্রিশ নাম্বার নিয়ে ওনারা বিবৃতি দিয়েছে, মানে এই বত্রিশ নাম্বারটা ধ্বংস হোক, এটা তারাই হয়তো করেছে। সাধারণ মানুষের ক্ষোভ ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তারা ভিতরে ভিতরে এটার জন্য অপেক্ষমান ছিল। না হয় এই বিবৃতি আসার কথা না। বিবৃতি যদি আসে, সবার আগে আসার কথা সাধারণ জনগণের জন্য। আমি এই সকল বিবৃতির তীব্র নিন্দা জানাই। খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত চাই। বাংলাদেশের প্রত্যেকটি জনপদ থেকে আওয়ামী লীগের দোসরদের আইনের মাধ্যমে বিচার হোক, সেটা প্রত্যাশা করি।